যা। আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকালটা আজকে স্টার্ট করছি এখান থেকে, চা থেকে। তোমাদের দাদাভাইকে আমি এখন চা গাইস আজকে সকালটা চা থেকে স্টার্ট করলাম। তোমাদের দাদাভাইকে চা বিস্কিট আর মুড়ি দিলাম, খেলো। আর আমি এখন রুটি করবো। বড় বৌদি ঘুগনি দিয়ে দিয়েছে, তা এখন রুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। তো চলো আজকে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। বড় বৌদি ঘুগনি দিয়েছে, আমি রুটি করবো, তা ঘুগনি দিয়ে রুটি খাবো। চলো, রাজুর মা কাজ করে চলে গেছে কখন, কোনো সকালবেলা।
রাজুর মা আসে নাই?
হুম, কাজ করে চলে গেছে। আমার রান্নাঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে। তোমার দাদাভাই চা মুড়ি খেলো, চা মুড়ি আর বিস্কিট খেলো, রুটি খাবে না। কিন্তু দাদাভাই রোজ রোজ রুটি খেতে খেতে অরুচি হয়ে গেছে, কেন রুটি খাবে না। চলো পরে আবার দেখা হচ্ছে। গাইস দেখো, বড় বৌদি দেখো এখানে ঘুগনি দিয়ে দিয়েছে। আমি এখন বড় মেয়ের জন্য বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
Where is the পেঁয়াজ?
চলো হ্যাঁ গাইস দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই ড্রেসটা পরে নিয়েছি, আমি এখন বাজারে যাচ্ছি। তা চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কথা তো শুনবে না কিছু।
আমি আর মা বেরিয়ে পড়েছি এই রোদ্দুরটার মধ্যে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর এখানে, গরমে আর পাচ্ছি না। এত রাস্তায় রোদ, তাকাতেই পাচ্ছি না।
মা এখন আমাকে ঘোল দিল, সেটা খেলাম।
চলো এখন ঘোল দিচ্ছি, ঘোল। মাম্মামকে এখন ঘোল দিচ্ছি। মামাম না,
কি দিলাম?
মাম্মামে না
আমি আবার দুধ খাবো না।
দুধ না বোকামে, ঘোল ঘোল ঘোল।
কি?
মামা এখন ঘোল খাচ্ছে, ঘোল। মামামের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। মামাম এখন বসে বসে,
আমার ব্লগ দেখছি।
মামা হচ্ছে মামামের ব্লগ দেখতে দেখো বসে বসে, দেখে যাচ্ছ? এখন ইভিনিং টাইম দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর মামাম দেখো কি করছে, দেখেছো? গরম, হুম, গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছে পুরো।
ঘুমবার এনেছিলে?
আরে গরমে তো মানুষের ঘামবে, এত গরম জল হয়ে গেছে আমাদের এক ওভারের জল।
হুম,
আমাদের ভাইয়ের বাড়িও তো গরম জল হয়ে গেছে।
ভীষণ গরম, আর পাচ্ছি না গরমে। চলো এখন যাওয়া যাক তাহলে, কোথায় যাই চলো দেখো তোমরা। ফ্রিজে শুধু বোতল আর বোতল, বোতল আর বোতল, বোতল আর ধরছে না, কোথায় যে রাখবো। দাঁড়াও খাবারটা বন্ধ করে দিই, খাবারটা বন্ধ করে দিলাম। চলো তাহলে এখন যাওয়া যাক। লাইট পাখাগুলো বন্ধ করে দিই, গরমে আর পাচ্ছি না।
আরে দুধ খেতে খুব ভালো।
লাইট পাখাগুলো বন্ধ কর, পাখাটা একটু বিশ্রাম নিই, বিশ্রাম নিই পাখাটা আমার।
My favourite দুধ, my favourite
হ্যাঁ, সেই সারাদিন সারা রাত এই পাখা চলছে দেখো।
বেরাতেও হতো এমনিও।
হুম, কি বলবি মাম্মা?
milk my favourite.
মামাম এখন দুধ বিস্কুট খেলো।
Milk is my favorite.
না না দুধ no না, milk is my favourite.
Where is your verb? Yes, you have to put a is.
Milk is my favourite.
You have to put a is on the sentence.
চলো যাও যাও।
Mom, please help me to lock the key.
Please help me, mom. Light কই? ও লাল লাগিয়েছে।
ফোনটা ফেললো খাটের তলায়।
আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন বৌদির বাড়ি যাচ্ছি, দেখি বৌদি কি করে। চলো বোধে ভালো আছো?
এই যে খুব ভালো আছি। গরমে গরম নেই তো শীত, হ্যাঁ ওই তো গরমকাল, গরমকালটাকেই গরম, শীতকালটাকেই গরমকাল বলে, বুঝেছিস?
আ শীতকাল পড়েছে, তুমি কি বলছো? শীতকাল পড়েছে,
গরম বলে না, গরমের জামা কাপড়, গরমের জামা কাপড় পরে মানুষে বডি গরম হওয়ার জন্যে।
পাউডার মেখে আছে। বৌদির চুল বাঁধা দেখো তোমরা।
কমপ্লিট।
গরমে পুরো ঘেমে গেছি দেখো, পুরো ঘেমে গেছি।
আমার ননদ ঘেমে গেছে, তোমরা হাওয়া করো।
চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি হাওয়া খেতে। এই হাওয়াটা সত্যি এত সুন্দর, মনেই হচ্ছে না গরমকাল। ঘুমিয়ে পড়বো দেখবা। সাইকো
ননদের কাছ থেকে শিক্ষা পেটে পেটে দেয়ালে পিঠ থেকে গেছে, ঠিক আছে?
পাগল হয়ে গেছে আমার বৌদি, পাগল হয়েছে গরমে তাও আবার।
চান হয়ে গেছে। আরে কিছু তো বলে রান্না করেনি আজকে।
কিসের গন্ধ বেরাচ্ছে? বোন আসেনি এখনো খেলা দেখে। আদি তুমি কি দেখছো? দাও ফোন দাও। আর দেখো আদি ফোনে এইসব দেখছিল, ফোন রেখে দিয়েছে। আমি দিলাম তোকে, দুটো দিয়েছি আমি।
ওটাই আছে তো ওপর থেকে, আমি আবার এটা
মামা ওই পাশের ফ্ল্যাটে মামামকে এখন ডাকবো।
আমার ভালো লাগে না দোকানের বিরিয়ানি।
দোকানের বিরিয়ানি, দোকানের বিরিয়ানি আমার বোনের, আমার মেয়ের ভাল লাগে না, আমারও।
আমার মেয়ের আবার আমার একদম ভালো লাগে না। দাদা বৌদি বিরিয়ানিও অত ভালো লাগে না, খুব বেশি মশলা।
আরে আমার আসরানের বিরিয়ানি দারুণ লেগেছে পুজোর সময় যে খেয়েছিলাম বল।
আরসেলানেরটা ভালো। হ্যাঁ, কারণ পুজোর সময় দুবার খেয়েছি, দুবারই খুব ভালো।
ওই তো মহালয় খেয়েছিলাম একবার, মহালয়ার দিনেই তো ঘুরতে গেছিলাম ঠাকুর।
আরসেলানেরটা কি রে, একবারও তো দেখাও করলি না দি দাদার সাথে। এই হাতে লাগবে? হ্যাঁ,
আচ্ছা
কি কি
এই
টাটা।
টাটা।
তুই মেয়েদের ব্যাগ করেছিস কেন? হ্যাঁ,
শীতলা ছিলাম না, এখন গরম লাগবে,
খুব গরম লাগছে, শীতকালে ছিলাম।
পাখার হাওয়াটা এখন গরম লাগবে।
কোথা থেকে?
তো কি ব্যাপার মাম্মাম,
বেশি থেকেছিলে, বেশ হয়েছে, গরম লাগছে।
আমরা এসিতে ছিলাম, এসির হাওয়াটা কি ঠান্ডা ঠান্ডা। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা বেশি কিছু বাড়াতে পারলাম না, যতটুকু।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আজকে আমার ব্লগ এখানে, কালকে যেমন নতুন ব্লগ নিয়ে আসবো।
চলো টাটা।
চলো টাটা, বাই বাই।